Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ January 13 তারিখ 2024 সাল। আজ খ্রিস্টমণ্ডলী মহাচার্য হিলারির স্মরণ দিবস পালন করছে। হিলারির জন্ম ফ্রান্স দেশে পোয়াতিয়ে নগরে 315 সালে। তিনি ছিলেন এক সম্ভ্রান্ত অখ্রিস্টান পরিবারের মানুষ। রোমীয় দর্শন শাস্ত্র পড়ে তিনি অসন্তুষ্ট হয়ে বাইবেল পড়েন আর এতেই সত্যের সন্ধান পান। খ্রিস্ট ধর্ম অবলম্বন করার অল্পকাল পরে তিনি পোয়াতিয়ে নগরের ধর্মপাল পদে মনোনীত হন। যীশুখ্রিস্ট যে সত্যিকারের ঈশ্বর, এই সত্য তিনি নির্ভীকভাবে সমর্থন করে আরিয়াসপন্থীদের ভ্রান্ত মতবাদের বিরোধিতা করেন। ফলে তাকে 4 বছর ধরে নির্বাসন দণ্ড ভোগ করতে হয়। খ্রিস্ট সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি নানা আলোচনা গ্রন্থ এবং বাইবেলের প্রাণোজ্জ্বল ভাষ্য লিখে গেছেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, ধর্মপাল হিলারি অবিশ্বাসীদের শত বিরোধিতার সামনে দাঁড়িয়ে নির্ভীক চিত্তে এই সত্য সমর্থন করেছিলেন যে যীশু খ্রিস্ট সত্যিই তোমার পুত্র, সত্যিই তোমার মতো ঈশ্বর। আশীর্বাদ করো আমরাও যেন এই রহস্যময় তত্ত্ব যথার্থভাবে বুঝতে পারি এবং বিনা দ্বিধায় প্রচারও করতে পারি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বক্ষমতা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।